আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে গিয়েছিলাম এশিয়া বাণিজ্য মেলা 2025-এ। টিকিটের মূল্য ছিল মাত্র 30 টাকা, আর 30 টাকার মধ্যে কিন্তু মেলাতে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। তার সাথে 60 টাকা দিয়ে অনেক কিছু জিনিস কিনেছি। আজকের ভিডিওটি তাই আপনাদের জন্য। শুরুতেই আপনাদের দেখাবো এই ভাইরাল চুড়িগুলো। কি কি মনে হয় এই চুড়িগুলোর কত দাম? 100, 120, 250? জি না, এগুলো মাত্র 60 টাকা দিয়ে বিক্রি হচ্ছিল, যেগুলো আমরা অনলাইনে 200 থেকে 250 টাকা দিয়ে কিনে থাকি। এই স্টলটাতে এতগুলা চুড়ি ছিল, এখানে চুড়ির কোনো শেষ নাই। আপনি কোন কালারটা চান, আপনি কিন্তু সব কালারটা এখানে পেয়ে যাবেন। এখানে গায়ে হলুদের প্রোগ্রামে অ্যাটেন্ড করা থেকে শুরু করে বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য এত সুন্দর সুন্দর চুড়ি, অ্যাকচুয়ালি আমি যত তারিফ করব তত কম হবে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন হতে পারে, আপু এগুলার কোয়ালিটি কেমন? বিশ্বাস করেন, এগুলোর কোয়ালিটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আসলে ফ্যাক্টরিতে একসাথে অনেকগুলো চুড়ি মেকিং হয়, that's why ওনারা দামটা একটু কম রাখতে পারে, কিন্তু অনলাইনে তো নিজের হাতে ওনারা বানায়, that's why দামটাও একটু বেশি থাকে। এখন আসি সাইজের কথায়। সাইজ নিয়ে চিন্তা করার কোনো কারণে ওনার কাছে কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল আছে। 26, 28 এরকম অনেক সাইজই ওনার কাছে অ্যাভেলেবেল। এখন আপনাকে যে দুইটা চুড়ি দেখাবো, শুধুমাত্র এই দুইটা চুড়ির দাম ছিল 120 টাকা, আর এটাও আমার কাছে দাম অনুসারে একদম ভালো লেগেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কুর্তি। এগুলা বেসিক্যালি কটনের ছিল, বাট অনেক সফট কটনের ছিল, কিছুটা লিলেনের মতো বলতে পারেন। এগুলোর দাম শুরু হয়েছিল মাত্র 850 টাকা থেকে। এখানে যে ইন্ডিয়ান জয়পুরীর যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলি আমার কাছে পার্সোনালি খুব একটা ভালো লাগে না, তাই আমার সেরকম করে দাম শোনাও হয় নাই, কিন্তু এগুলার দাম বলতে গেলে 1000 টাকার উপরে ছিল। এরপরে আপনার বাকেট লিস্টে যদি জয়পুরি জুতা পরতে মন চায়, তাহলে আপনি এখান থেকে কিন্তু জুতা বাই করে ফেলতে পারবেন, যেখানে দাম শুরু হয়েছিল মাত্র 700 টাকা থেকে। কিন্তু আমার কাছে মনে হয়েছে আপনি যদি দামাদামি করে কিনেন তাহলে কিন্তু আপনি অনেকটা কমে কিনতে পারবেন। এই জুতোগুলি যদি আপনার কাছে ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ভিডিওর শেষ অবধি কিন্তু আমার সাথে থাকবেন, আরো অনেক জিনিস কিন্তু অনেক সস্তায় পাওয়া যাচ্ছে সেটা জানার জন্য। এখানে যে টু পিস গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম শুরু হয়েছিল 1000 টাকা, কিন্তু টু পিসের ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টলে সেম সেম কাপড় আমি দেখছিলাম। আর যেগুলো জর্জেটের ছিল ওগুলার দাম আবার 1500 টাকা দিয়ে শুরু হয়েছে। তো আমার কাছে মনে হয় আপনি দামাদামি করলে আপনাকে অবশ্যই কমে দিবে। এরপরে পাকিস্তানি এই শালগুলোর দাম ছিল 2250 টাকা থেকে এটার রেঞ্জ শুরু হয়েছিল, 2650 টাকারও কিন্তু শাল ছিল। কিন্তু এই শালগুলো আমার কাছে এত বেশি সফট লেগেছে, I actually like this. তবে আপাতত 1000 টাকার মধ্যে শাল আমি এখনো পাই নাই, আপনারা যে খুঁজলে অবশ্য পেলে পেতেও পারেন, কিন্তু সেটা বাংলাদেশি হবে। আর এই ভাইরাল কুর্তিটা তো আমরা অনলাইনে Mirpur Hope Market, New Market সব জায়গায় দেখি। আর এখানে কিছু সুন্দর সুন্দর টু পিস পাওয়া যাচ্ছিল, যেটা দাম শুরু হয়েছিল মাত্র 1000 টাকা থেকে। যেরকম এই লাল কালারের টু পিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। এখানে খুঁজলে একটু ইউনিক পাওয়া যাচ্ছিল, লাইক অনলাইনের থেকে একটু ব্যতিক্রম।
এরপরে চলে গিয়েছিলাম একটা সেকশনে, যেই সেকশন পুরাটা সালোয়ার কামিজ দিয়ে ভরা। এখানে দাম শুরু হয়েছিল মাত্র 1050 টাকা দিয়ে। এগুলো কিন্তু সব আনস্টিচ ছিল, মানে এই সেকশনে আমি যত জামা দেখছি ম্যাক্সিমামই হচ্ছে আনস্টিচে রাখা ছিল এবং খুঁজলে কিন্তু আপনি আপনার পছন্দের মতো অনেক ভালো ভালো জামা পেয়ে যাবেন। আমার কাছে বেশ ভালো লাগছিল। কটনের জামা থেকে শুরু করে জর্জেটের জামাও এখানে ছিল, বাট ম্যাক্সিমামই ছিল কটনের। আড়ং কটনের ফেব্রিকের জামাও আমি দেখেছি, যেরকম এই জামাটার দাম ছিল মাত্র 1450 টাকা। তারপরে এই লাল কালারের জামাটাও আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমি অনলাইন থেকে এরকম একটা লাল কালারের জামা কিনেছিলাম 2000 টাকা দিয়ে, যেটা এখানে পাচ্ছি মাত্র 1450 টাকায়। এই সেকশনটাতে কিন্তু আপনি 850 টাকার এক সেট পেয়ে যাবেন। মানে আপনি বুঝতে পারতেছেন, আপনি 850 টাকা থেকে শুরু করে 2000 টাকা, আপনার যত যেই দামে মন চায় আপনি এই সেকশনে পেয়ে যাবেন। সো এই সেকশনে জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছিল যে ওনারা দাম অনুসারে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল। এখানে আবার 1500 টাকায় এই জামাগুলো পাওয়া যাচ্ছিল। এটার কালার কম্বিনেশন আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। এর থেকে 1500 টাকার 1000 টাকার কালার কম্বিনেশন একটু বেশি বেটার। এই সেকশনটাতে আবার 1500 টাকা থেকে শুরু করে 1850 টাকার অনেকগুলা জামা ছিল। I actually love this section, আপনারা ঘুরতে পারেন। এটা কিন্তু মেলার গেট দিয়ে ঢুকতে 3 নাম্বার যে রোটা আছে, ওই 3 নাম্বার রো দিয়ে আপনি সোজা হাঁটতে থাকলে এই থ্রি পিসের সেকশনটা আপনি দেখতে পারবেন। এরপরে চলে গিয়েছিলাম আরেকটা সেকশনে, যেখানে অনেক ওয়ান পিস রাখা ছিল, যেগুলো আমরা অনলাইনে 400 টাকা দিয়ে দেখি। আবার কিছু টপস আইটেমও রাখা ছিল, আমার কাছে বেশ একটা ভালো লাগেনি, তাই আমি ওখান থেকে চলে আসি। এরপরে আপনাদেরকে আরেকটা সেকশনে নিয়ে যাই। গেস করতে পারছেন এগুলোর দাম কত? এগুলোর দাম মাত্র 250 টাকা। এগুলো আমি Mirpur Hope Market, New Market এরিয়াতেও দেখে থাকি, কিন্তু ওইখানে 250 টাকা না, ওখানে 300 টাকা দিয়ে এগুলো বিক্রি করে। আর সাইজ ছিল ফ্রি সাইজ, আপনাকে অ্যাকচুয়ালি খুঁজে খুঁজে নেওয়া লাগতো। তো আমার কাছে এগুলো খুব একটা ভালো লাগছিল না, কারণ এগুলার ম্যাটেরিয়ালটা একটু আড়ং কটনের মতো ছিল, আর আমার আড়ং কটনের ম্যাটেরিয়াল সবসময় পরতে অত মন চায় না। কক্সবাজার, বান্দরবান, সাজেক ঘোরার জন্য এই পুকি ব্যাগগুলো না একদম বেশি ট্রেন্ডে চলছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলোর দাম মাত্র 500 টাকা। আমার কাছে মনে হয় আপনার নেক্সট যদি ট্যুর প্ল্যান থাকে, সেটা বালি ট্যুর হোক, ইন্দোনেশিয়া হোক আর আমাদের কক্সবাজার হোক, এগুলা কিন্তু আপনি কিনতে পারেন। আর হ্যাঁ, খাওয়া নিয়ে কিন্তু কোনো টেনশন করবেন না, পুরো একটা রোই আছে যেখানে শুধু খাওয়ার সেকশন, বার্গার থেকে শুরু করে ফ্রাইড রাইস, আপনি যেটা খেতে চান ওটাই পারবেন। ইভেন রুটি দিয়ে হাঁসের মাংস সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। সো খাবার নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। আর খাবারের প্রাইস যদি বলি, প্রাইস রেঞ্জ বাইরে যেরকম হয় এখানেও সেরকম, একটু আমার কাছে বেশি লাগেনি। এই ব্রেসলেট গুলো দেখে আমার কক্সবাজারের কথা মনে পড়ে গিয়েছিল, কারণ কক্সবাজারে এরকম ব্রেসলেট আমি মাত্র 30 থেকে 40 টাকা দিয়ে কিনছি, কিন্তু ওখানে ছিল 50 টাকা। এরপরে চলে এসেছিলাম এই আঙ্কেলের দোকানটাতে। এখানে 30 টাকা দিয়ে সব আইটেম পাওয়া যাচ্ছিল, মানে এখানে আপনি যাই নেবেন তাই 30 টাকা। অনেক পুকি পুকি আইটেম ছিল, আর এরকম অনেক আইটেম কিন্তু ছিল যেগুলো আমরা অনলাইনে 99 শপে 100 টাকা দিয়ে কিনি, এখানে মাত্র 30 টাকা ছিল। এই যে ব্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই ব্যান্ডটাও কিন্তু মাত্র 30 টাকা। এরপরে এই পুকি ব্যান্ডটার দাম ছিল 150 টাকা, যেটা এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল। এটা কিন্তু আপনার লুকটাকে পুরাই চেঞ্জ করে দিবে। আর এই জায়গায় যে নেকলেস গুলো ছিল 200 টাকা, এগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলোও আমি অনলাইনে দেখেছি 250 টাকা।
তবে হ্যাঁ, কিছু কিছু আইটেম ছিল যেগুলো আপনি অনলাইনে খুঁজলে 99 টাকাও কিন্তু পেয়ে যাবেন। যেরকম এই আপেলের মতো এটা আমি অনলাইনে 150 টাকা দিয়ে দেখেছি। বাট মালাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট যদি কখনো যাওয়া হয় আমি কিন্তু অবশ্যই কিনবো। আর হ্যাঁ, এখানে কিন্তু বাচ্চারও অনেক আইটেম আছে। সো আপনি যদি বেবিকে নিয়ে যান, বেবিকে কিন্তু তার পছন্দ মতো যে কোনো আইটেম আপনি কিনে দিতে পারবেন। এরপরে এই ব্যান্ডটা তো আমি অনেক দেখছি, আজকে আমি সামনাসামনি দেখলাম, অনেক এনজয় করছি এটার সাথে। দুল রাখা ছিল, যে দুলগুলোর দাম 100 টাকা থেকে শুরু হয়, আরো অনেক রেঞ্জের জিনিস ছিল। বাট আমার কাছে এই ব্রেসলেটগুলোর দাম অনেক বেশি লেগেছে, কজ দোকানে আমি এই ব্রেসলেটগুলো 200 টাকা দিয়ে কিনতে পারি, এখানে 300 টাকার নিচে 1 টাকা কমেও দিবে না। আর হ্যাঁ, স্টলের কিন্তু প্রত্যেকটা দোকানদারের বিহেভিয়ার আমার কাছে বেশ ভালোই লেগেছে। আসলে আমরা তো মানুষ, আমরা শুরুতে যেটা দেখি সেটা হচ্ছে বিহেভিয়ার, অ্যান্ড এটা যদি আমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমরা সেখানে একটা শান্তিও খুঁজে পাই। এই দুলগুলোর দাম ছিল মাত্র 150 টাকা। I hope আমি এটা নিতে পারতাম, কজ এই পুকি আইটেমগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, তাই না বলুন? আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এখনো কিন্তু অনেক কিছু বাকি আছে, এখনই চলে যান না, পাশে থাকেন। এই ব্রেসলেটগুলো কিন্তু ম্যাগনেট ব্রেসলেট ছিল, সো ম্যাগনেট হওয়াতে আমার কাছে অ্যাকচুয়ালি অনেক ভালো লেগেছে। তারপর এখানে হিজাবি ম্যাগনেট ছিল। অ্যাকচুয়ালি আমি হিজাবি ম্যাগনেট কি আগে কখনো জানতাম না, যেহেতু আমি হিজাব পরি না, কিন্তু আপনারা যারা হিজাব পরেন এটা কিন্তু কিনে নিতে পারেন। তারপরে এখানে ছেলেদের জন্য 200 টাকার অনেক ঘড়ি ছিল। তারপর এই ঘড়িটা তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। আর 200 টাকায় কিন্তু মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর ঘড়ি ছিল। তারপর 400 টাকা দামেও মেয়েদের জন্য অনেক সুন্দর আংটির রিঙ্গও আছে। সো এই দোকানটাতে আমার কাছে মনে হয় 100 টাকার রেঞ্জ থেকে শুরু করে প্রত্যেকটা রেঞ্জে আপনি আইটেম পেয়ে যাবেন। আর জুয়েলারি এমন একটা জিনিস যেটার মায়া কাটানো অনেক বেশি অসম্ভব। এরপর চলে এসেছিলাম এই চায়নার স্টলটাতে। এখানে এই আঙ্কেলটার বিহেভিয়ার এত পরিমাণে সুইট, আপনি যদি বাণিজ্য মেলায় যান মাস্ট ট্রাই করবেন এই আঙ্কেলটার স্টলে ভিজিট করতে। আপনি কিছু নেন আর না নেন, ওনার বিহেভিয়ার দেখলে আপনার কাছে অনেক ভালো লাগবে। উনি এখানে যে ব্যান্ডগুলো বিক্রি করছিল এগুলোর দাম ছিল মাত্র 50 টাকা, আর এগুলোর স্মেল অনেক বেশি সুন্দর ছিল। আর উনি কিন্তু আপনার সাথে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কমিউনিকেট করবে, যেটা আপনার কাছে আরো বেশি মজা লাগে। এরপর চাকমাদের এই ব্যাগটার দাম ছিল 200 টাকা। ব্যাগটা আমার কাছে ভালো লেগেছিল, বাট ব্যাগটা যে রাবারটা ওটা আমার কাছে অত ভালো লাগেনি। এরপরে আরো অনেক স্টল ছিল ব্যাগের, কিন্তু সবগুলাতে একটা সিমিলার ছিল, সেটা হচ্ছে সবগুলাতে 600 টাকার দামের ব্যাগ পাওয়া যাচ্ছিল। সো এই ব্যাগগুলো না হোপে 500 টাকায় পাওয়া যায়। সো এখানে 100 টাকা বেশি দিয়ে কেনার কি মানে আমি জানি না, কিন্তু যেটা হবে যে আপনি খুঁজলে হয়তোবা এমন আনকমন কিছু পেয়ে যেতে পারেন যেটা এখনো হোপে অথবা নিউ মার্কেটে সেরকম অ্যাভেলেবেল না। ব্যাগগুলোর লেদারের কথা যদি বলি, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ব্যাগটা যেরকম অনেক স্টাইলিশ, কজ এটা এখন ভাইরাল, আর ভাইরাল যে কোনো কিছুই তো আমরা মেয়েরা খুবই বেশি পছন্দ করি। আর ব্যাগের চেইনের কথা যদি বলেন, চেইন মোটামুটি 600 টাকা দিয়ে যতটুকু পাওয়া দরকার ততটুকু। ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে আসছে, তাই বাণিজ্য মেলার সেকেন্ড পার্ট কিন্তু আমি আমার সেকেন্ড ভিডিওতে আপনাদের কাছে নিয়ে আসব।
সো এই ভিডিওটি যদি ভালো লাগে, সেকেন্ড ভিডিওটি আশা করছি আপনারা দেখবেন। ওখানে কিন্তু এই দারুণ দারুণ জিনিসটা আমি ব্যাখ্যা দিব আর ওগুলার দাম কত এটাও বলবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।